এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আসলাম আজকে জসিম ভাইয়ের কাছে, Bagerhat থেকে আইছি আমরা ভাইয়ের এই সুস্বাদু পান খাইতে। জসিম ভাই, আজকে পান কি কি দিচ্ছেন ভাই আমাদের?
জি ভাই, আজকে পান হবে হলো আপনার, আজকে বাসরাত্রি পান হবে না, তবে একটা আলপনা পান হবে।
আচ্ছা
খুবই একটা মজার পান, তবে দেখতে হবে।
আচ্ছা, তাহলে আমরা ট্রাই করার জন্য আসি।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করতেছি, আপনারা দেখুন।
আসলে যারা জসিম ভাইয়ের দোকানটা চেনেন না, দোকানটা হচ্ছে যাত্রাপুর থেকে ভিতরে ঢুকে, এইটা লোকেশনটা বলে দেন ভাই।
এ হলো আপনার যাত্রাপুরের পাশেই আপনার লাউখোলা, বারৈপাড়া ইউনিয়ন, থানা জেলা Bagerhat.
এই যে একবার মঠের,
এবং চারকেস মাঠ, এই জায়গায় আপনার পুরনো আপনার যে রথের মেলা, এই রথের মেলায় আমার দোকান।
একবারে রতনের মেলার পাশেই, এই যে রতনের মেলা এই সাইডে, আর ভাইয়ের দোকান হচ্ছে এই যে।
আর যদি আপনারা না চিনতে পারেন তবে আপনারা লোকেশনেও যেয়ে দেখতে পারেন, জসিম স্টোর লিখলেই চলে আসবে,
আচ্ছা আচ্ছা, সহজ হয়ে গেল সবার জন্য। আসলে জসিম ভাইয়ের কিন্তু একটা সিক্রেট মশলা আছে, সেটা হচ্ছে জসিম ভাই একমাত্র সিক্রেট রাখে তার এই পানটার স্বাদ বাড়ানোর জন্য।
সামনাসামনি আসলেই দেখতে পারবেন।
আসলে সবাই সামনাসামনি আসবেন, সবাই খেতে আসবেন, অনেক সুস্বাদু পান, আসবেন সবাই।
8 মিনিট হয়ে গেছে অলরেডি, আপনি ছোট করে দিলাম আপনারে। আমাদের কথা এগুলো আছে। ফাইনালি আমাদের জসিম ভাই আলপনা পান্ডা শেষ করলো। আসলে দেখতে যেমন সুস্বাদু তেমন খেতেও এমন সুস্বাদু। তো খাইতে হলে আসতে হবে। আর জসিম ভাই তো আছে, তার সর্বোচ্চ দেশে চেষ্টা করে সে, সবাই আসবেন। ভাই জসিম ভাই, তাহলে পানের ফার্স্ট মানে লাস্ট লুক হচ্ছে এটাই নাকি?
হুম, এইটা।
আসলে সবাই দেখেন পানটা, সবাই আসবেন।